فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون بالبينات والزبر।
বলেছেন, যদি কোনো মেয়ে কাউকে বিয়ে করার ওয়াদা করে থাকে কিন্তু পরবর্তীতে মেয়েটি জানতে পারে যে ছেলেটি ভালো নয়, তখন মেয়েটি ছেলেটিকে বিয়ে করেনি, এক্ষেত্রে আল্লাহ মেয়েটিকে কি মাফ করবেন? অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন এই মেয়েটা কি কোনো পাপ করেছে যে পাপের ক্ষমা সে পাবে কিনা? প্রথমত, মেয়ে কাউকে বিয়ে করা আর ওয়াদা করা এটা সঠিক নয়। সে তার অভিভাবকের পারমিশনের প্রতি মহতাজ, কারণ মেয়েদের অভিভাবকের লিগ্যাল অভিভাবক, এবং এক্ষেত্রে প্রথম যার নাম আসে তিনি হচ্ছেন তার বাবা। তার অনুমতি ছাড়া বিয়ে করতে পারে না, বিয়ের ওয়াদাও দিতে পারে না। আর যদি দিয়ে থাকে সেটা আনঅথরাইজড কাজ হবে। অতএব কোনো ছেলেকে যদি সে আনঅথরাইজড পদ্ধতিতে ওয়াদা দেয় বিয়ে করার, তারপর বিয়ে করেনি, তাতে কোনো সমস্যা নেই। এবং এই যে ছেলে মেয়েকে ওয়াদা দেওয়া, মেয়ে ছেলেকে ওয়াদা দেওয়া, এটা ইসলামের দৃষ্টিতে একটা অবৈধ সম্পর্ক এবং অবৈধ প্রণয়ের মধ্যেই গণ্য হবে। ফলে এটা শরীয়তসম্মত নয়। কোনো ব্যক্তি যদি কোনো পাপ করার ওয়াদা করে, কোনো ভুল কাজ করার ওয়াদা করে, সেটা করলো না, এর জন্য তার সওয়াব হবে, এর জন্য তার কোনো পাপ হবে না। আর যদি সেই ছেলেটি ভালো না হয়, তাহলে তো এই ব্যাপারে আরও সতর্ক হয়ে যাওয়া প্রয়োজন, আরও সতর্ক হয়ে যাওয়া প্রয়োজন। আমরা ছেলে ভালো হলেও বলবো কোনো মেয়ে যেন তাদেরকে ওয়াদা না দেয়, তাদের সাথে ইন্টারাক্ট না করে, বরং মেয়েদেরকে অবশ্যই তাদের অভিভাবকের মাধ্যমেই বিবাহের সকল আনুষ্ঠানিকতা, সকল প্রস্তাব, সকল ইজাব, এসব কিছু সুসম্পন্ন করতে হবে। নিজে আগ বাড়িয়ে কিছু করা যাবে না। আর এক্ষেত্রে ঘটনাটি যেহেতু ঘটেনি, অতএব আমি বলবো এই মেয়েটিকে আল্লাহ রক্ষা করেছেন। এখানে পাপের বিষয়টা নয়, তবে ওয়াদা বিষয়টাকে আমরা এতটা ফাতরা করে ফেলা উচিত নয় যে আল্লাহর সীমা লঙ্ঘনের ক্ষেত্রে আমরা ওয়াদা করব। ওয়াদার একটা মূল্য আছে, ওয়াদার একটা মূল্য আছে, এবং এই মূল্য আছে বলেই মোমেনের বৈশিষ্ট্য হচ্ছে তারা যখন ওয়াদা করে পূর্ণ করে। কারণ ওয়াদা একটা চুক্তি, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, তোমরা তোমাদের চুক্তিকে পূর্ণ করো। আর ওয়াদা যারা ভঙ্গ করে সেটাকে মুনাফিকই বলা হয়েছে, ইদা ওয়াদা আখলাফা, মুনাফিকরাই যখন ওয়াদা করে খেলাফ করে। অতএব প্রথমত আমাদের দেখতে হবে ওয়াদা যদি দেই সেটা যেন শরীয়তসম্মত ওয়াদা হয়, এবং সেই ওয়াদা রক্ষা করার প্রাণান্তকর চেষ্টা করতে হবে। দ্বিতীয়ত দেখতে হবে ওয়াদা যেন শরিয়া লঙ্ঘন করে না হয়। যদি শরিয়া লঙ্ঘন করে কোনো ওয়াদা প্রদান করা হয় তাহলে সে ওয়াদা থেকে ফিরে আসাটা ওয়াজিব এবং ফরজ। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন।